দিনাজপুরের বিরামপুর উপজেলার কেশবপুর গ্রামে আকিকার দাওয়াত নিয়ে পারিবারিক দ্বন্দ্বের জেরে মেয়ের জামাইয়ের বাড়িতে হামলা চালিয়েছে শ্বশুর ও তার লোকজন। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ৯ জন আহত হয়েছেন। গত শুক্রবার রাত ১০টার দিকে উপজেলার কেশবপুর গ্রামে এ ঘটনা ঘটে। পরিবার সূত্রে জানা গেছে, শনিবার সকালে কেশবপুর গ্রামে সুমন হোসেনের ছেলের আকিকার আয়োজনের কথা ছিল। এ উপলক্ষে তিনি আত্মীয় স্বজনকে দাওয়াত দেন। তবে শ্বশুর পক্ষের অনেককে নিমন্ত্রণ না দেওয়ায় তার স্ত্রী জেসমিন আক্তারের সঙ্গে কথা কাটাকাটি হয় সুমনের। এক পর্যায়ে সুমন রেগে গিয়ে স্ত্রীকে মারধর করেন। এ ঘটনা দেখে জেসমিনের বোন ইয়াসমিন আক্তার ক্ষুব্ধ হয়ে ফোনে তাদের পরিবারের অন্যদের বিষয়টি জানান। আরও জানা গেছে, খবর পেয়ে জেসমিনের বাবা আছিম উদ্দিন প্রায় অর্ধ শতাধিক লোক নিয়ে রাত ১০টার দিকে সুমনের বাড়িতে আসেন। সেখানে তারা সুমন, তার বাবা সুলাইমান হোসেন, মা আক্তারা বেগম, ছোট বোন উম্মে হাবিবা, মামা রাশেদুল ইসলাম ও আবু সাইদকে মারধর করে এবং বাড়ির আসবাবপত্র ভাঙচুর করেন। স্থানীয়রা জানান, হামলার আওয়াজ শুনে গ্রামবাসীর ডাকাত সন্দেহে মসজিদে মাইকে ঘোষণা দেওয়া হয়। মুহূর্তেই গ্রামবাসী দেশি অস্ত্র নিয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। পরে তারা শ্বশুর পক্ষের লোকজনকে ধাওয়া করে মারধর করেন। পাল্টা হামলায় শ্বশুর পক্ষের ৪ জন আহত হন। গ্রামবাসী কয়েকজন যুবককে আটক করে ৯৯৯ নম্বরে ফোন দিলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে দুপক্ষের সমঝোতার ভিত্তিতে মুচলেকা নিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। বিরামপুর থানার ওসি মমতাজুল হক গণমাধ্যমকে বলেন, কেউ লিখিত অভিযোগ না করায় কোনো মামলা হয়নি, তবে পরিস্থিতি এখনও স্বাভাবিক রয়েছে। স্থানীয়রা দুই পরিবারের মধ্যে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে নাটোরে বিয়েবাড়িতে উচ্চ শব্দে গান বাজানোকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটেছে। এ সময় বরকে মারধর ও বাসরঘর ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় বরের মা ও নানি সহ ৪ জন আহত হয়েছেন। তবে পুলিশ সুপার বলেছেন, মারধরের ঘটনা ঘটলেও বাসর ঘর ভাঙার ঘটনা সত্য নয়। শুক্রবার রাত 10:30টার দিকে নাটোরের বাগাতিপাড়ার জয়ন্তীপুর গ্রামের মিন্টু আলী সাহা এর বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শুক্রবার সকালে মিন্টু আলীর ছেলে আরাফাত শাহের সাথে পার্শ্ববর্তী লালপুর উপজেলার ওয়ালিয়া ছোট ময়না গ্রামের আব্দুল মাজিদের মেয়ের বিয়ে হয়। বিয়ে উপলক্ষে গত দুদিন ধরে সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজিয়ে নাচানাচি করে বিয়ে বাড়িতে আগত অতিথিরা। এ নিয়ে প্রথম দিন ওই গ্রামেরই আব্দুল আওয়াল শাহ এসে বরের বাবাকে বিষয়টি জানালে বরের বাবা সাউন্ড কমিয়ে দেয়। দ্বিতীয় দিন রাতে আবারও গান বাজাতে লাগলে আব্দুল আওয়াল শাহ ও তার ছেলে সহ স্থানীয় তিনজন এসে মারপিট করে বরকে বাসরঘর থেকে বের করে দিয়ে বাসরঘর ভাঙচুর করে। ঘটনার সত্যতা নিশ্চিত করেন স্থানীয় ইউপি সদস্য জাহাঙ্গীর আলম। তিনি জানান, দুপক্ষের বিরোধের ঘটনা স্থানীয়ভাবে মীমাংসা করে দেওয়া হবে। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।